আসিয়াছি পরকাছে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানে যেখানে রয়েছে, প্রত্যেককে আবার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ মানুষকে আলোর পথ দেখাবে বলে আসে। সৎসঙ্গ মানুষকে সমস্যা থেকে বের করে আনবে বলে আসে। সৎসঙ্গ কখনোই এটা বলে না যে তুমি আমাকে টাকা দাও আমি তোমায় ভালো করে দেবো, তুমি আমাকে পয়সা দাও আমি তোমাকে ভালো করে দেবো। কারণ সৎসঙ্গ রোজগার করতে চায় না। সৎসঙ্গ মানুষের মাথায় কাঁটাল ভেঙে নিজের স্বার্থ সিদ্ধি করতে চায় না। সৎসঙ্গ শুধু ডেকে ডেকে পার করতে চায়। যাই হোক, আর যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক আশীর্বাদ। তারা প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। আগামী 13ই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীর যে প্রতিষ্ঠা দিবস, শুভাগমন তিথি, এতদ উপলক্ষে আর্জি পাচ্ছি গুরু মায়ের কাছে। দু ধরনের আর্জি পড়ছি, দুটোই 13ই ফেব্রুয়ারি হবে, দুটোই 13ই ফেব্রুয়ারি হবে। নাম্বার 1, গুরুমা এবং তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কাছে বেঁধে মানসিক আর্জি পারছি, এবং আরেকটি গুরুমাতার সঙ্গে সরাসরি আর্জি পাচ্ছি, সেটা বাধা হয় না। অবশ্যই অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। 13ই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীর শুভ অভিষেক রাত সকাল 11:30টায়। আমি বলবো সকাল 11:30টায় মা ভগবতীর অভিষেক। দীক্ষার টাইম আমি আগামী দুদিনের মধ্যেই জানিয়ে দেবো। নতুন দীক্ষা রয়েছে 13ই ফেব্রুয়ারি, পুরনো দীক্ষা রয়েছে 13ই ফেব্রুয়ারি। আর্জি পাচ্ছি রাত্রি 9টায়, ভোগ বিতরণ রাত্রি 9টার পর। আমি হ্যাঁ প্রত্যেকে প্রত্যেকটা জানিয়ে দিয়েছি। আমি আসবো 13ই ফেব্রুয়ারি রাস্তায়। আমার প্রাণের প্রিয় বাচ্চারা যারা আমাকে একটু দর্শনের জন্য সারা বছর আকাঙ্ক্ষিত থাকে, অপেক্ষায় থাকে, তাদেরকে দর্শন দিতে আমি আসছি 13ই ফেব্রুয়ারি রাস্তায়। আমি একটা কথাই বলবো, আর এবারের 13ই ফেব্রুয়ারি কিছু খাস হতে চলেছে, কারণ এবার গুপ্ত নবরাত্রির মধ্যে 13ই ফেব্রুয়ারি পড়েছে। গুপ্ত নবরাত্রি কি? বছরের দুটো ব্যক্ত নবরাত্রি, একটা বসন্তকালে আর একটা শরৎকালে হয়, আর বছরে দুটো গুপ্ত নবরাত্রি হয়। আর সেই গুপ্ত নবরাত্রির মধ্যেই মাঘী নবরাত্রি অত্যন্ত ইম্পর্টেন্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি হয় এই গুপ্ত নবরাত্রি? এই গুপ্ত নবরাত্রি গুপ্ত শত্রু দমন হয়। গুপ্ত শত্রু কে কে? আমার ন ন গ্রহ আর যারা আমার সঙ্গে বিরূপ আচরণ করছে তারাও দমন হয়ে যায়। সমস্ত গ্রহ সংকট, নক্ষত্র সংকট, পরমন্দ দোষ, বাস্তু দোষ সবকিছু থেকে উদ্ধার পাওয়ার একটাই দিন, গুপ্ত নবরাত্রির 10ই ফেব্রুয়ারি টু 18ই ফেব্রুয়ারি।
10ই ফেব্রুয়ারি টু 18ই ফেব্রুয়ারি এই গুপ্ত নবরাত্রি আমি প্রত্যেককে বলবো, অবশ্যই করে প্রত্যেকে যারা জয়তুমা রূপময়ী বলে তারা প্রত্যেকে শাকাহারী হবে, অর্থাৎ কোনো জীব হিংসা নয়, মাছ মাংস ডিম একেবারেই নয়। নবরাত্রি মা ভগবতীর অত্যন্ত প্রিয় তিথি এবং সমস্ত যন্ত্রণা নিবারণের তিথি। তাই আমি প্রত্যেককে বলবো একেবারেই নিরামিষ ভোজি হতে হবে। মা ভগবতী অত্যন্ত প্রসন্ন এবং গুপ্ত নবরাত্রিরে প্রচণ্ড কৃপালু রূপে থাকে, প্রচণ্ড কৃপালু। কারণ মা ভগবতী বামাকালী তারা সিদ্ধেশ্বরী মহারানী যে এত কৃপালু রূপ থাকে, তাই আমি গুপ্ত নবরাত্রির প্রত্যেককেই বলবো গরম তেলের মধ্যে জীবকে একেবারেই এপিট ওপিট করে ভাজা নয়, গরম উত্তপ্ত কড়ায় কোনো রকম মাংস রান্না করা নয়, ডিমটাকে গরম জলে ফোটানো নয়, অত্যন্ত পীড়াদায়ক ব্যাপার। তাই আমি চাইবো না যারা সুখ শান্তি সমৃদ্ধি পেতে চায়, যারা বলে যথা ধর্ম তথা জয়, পাপ করলে ভুগতে হয়, তাদের উদ্দেশ্যে একটাই পরামর্শ, 10ই ফেব্রুয়ারি টু অবশ্যই করে 18ই ফেব্রুয়ারি আমি বারবার বারবার করে বলবো অবশ্যই সম্পূর্ণ নিরামিষ আহার করতে হবে। এবং 10ই ফেব্রুয়ারি টু 18ই ফেব্রুয়ারি আমাদের সংযমতা প্রত্যেককে করতে হবে। যারা মা ভগবতীর প্রীত্যর্থে গুপ্ত নবরাত্রিকে পালন করবে কি করতে হবে? যারা অন্ন ত্যাগ করতে পারবে অন্ন ত্যাগ করবে, যারা অন্ন ছাড়া ময়দা খেতে পারবে ময়দা খাবে, যারা ডালিয়া খেতে পারবে যারা ডালিয়া খাবে, যারা 9 দিন ফলাহার করতে পারবে ফলাহার করতে পারবে। শরীর বোঝে, ওজন বুঝে ভোজনের মতন শরীর বোঝে সবকিছু করতে হবে, যার যেমন শরীরের ধাত। এই গুপ্ত নবরাত্রিরে আমি প্রত্যেককে বলবো অবশ্যই করে ক্রোধকে লাগাম দিতে হবে। আমরা কাউকে আঘাত করে বাক্য ব্যয় করব না, কারোর মনে কষ্ট দেব না, কারোর চোখে জল আসে এমন কথা বলবো না। এবং নবরাত্রির সবচেয়ে বড় উপবাস হচ্ছে আমি আমার মেজাজকে এবং বাণীকে আমি কন্ট্রোল করব। আমি তো সারা পৃথিবীতে আমার মনোমতো অনেক কিছু চাই, কিন্তু 9 দিনের সংকল্প নিতে হবে আমার দ্বারা যেন কেউ হার্ট না হয়, আমার দ্বারা যেন কারোর চোখে জল না আসে, আমার কোনো ব্যবহারে যেন কারোর খুব কষ্ট না হয়। তাই আমি প্রত্যেককে বারবার বলবো 10 থেকে 18ই গুপ্ত নবরাত্রি প্রত্যেকে পালন করুক, মা ভগবতী পরাম্বার কৃপা লাভ করুক। এবং যারা প্রবল আর্থিক কষ্টের মধ্যে রয়েছে তাদের জন্য বলবো এই প্রত্যেক কটা দিন অবশ্যই ঘিয়ের প্রদীপ, তার মধ্যে দুটো করে লবঙ্গ, লবঙ্গটা পুড়বে না, ঘিয়ের মধ্যে থাকবে, লবঙ্গটা থাকবে। আর মা ভগবতী তারা সিদ্ধেশ্বরীর যে চিত্রপট রয়েছে তার সামনে অবশ্যই মাকে চুনরি দিতে হয়, কারণ এইবারে তারা সিদ্ধেশ্বরীর জন্মোৎসব প্রচুর চুনরি অনলাইন অফলাইন মানুষ দিয়ে যাচ্ছে, যেহেতু গুপ্ত নবরাত্রির মায়ের এবার উৎসব পড়েছে গুপ্ত নবরাত্রি। আমি বারবার বলবো চুনরি মায়ের চিত্রপটে দিয়ে ওম সর্ববাধা বিনির্মুক্ত ধানো ধান্য সুতান্বিত মনুষ্য মৎপ্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। এই মন্ত্রটা 108 বার করে প্রত্যেকটা দিন, 9টা দিন বিশেষ করে প্রার্থনা করো। অবশ্যই মাকে মালপোয়া ভোগ লাগাও। মাকে মালপোয়া ভোগ লাগিয়ে প্রত্যেক দিন যারা আর্থিক সমস্যার জন্য রয়েছে তাদের জন্য বলবো, যারা অত্যন্ত সংকটে রয়েছে, কোনো না কোনো ট্রাবল রয়েছে, একটার পর একটা সমস্যা তাদের জীবনে ঘিরে ধরছে, তাদের জন্য আমি অবশ্যই করে বলবো, তাদের জন্য অবশ্যই করে বলবো, তারা অবশ্যই করে এই সময়টাতে আমি বলবো নবান্ন মন্ত্র, সেটা বিদ্যার্থীদের জন্য, যারা ধনার্থী তাদের জন্য, যারা শান্তি কামনা করছে তারা শান্তি কামনার জন্য, যারা যে যে সমস্যায় রয়েছে তাদের প্রত্যেককে বলবো ওম আইম রেম ক্লেম চামুণ্ডাওই বিচ্ছে। ওম আইম রেম ক্লেম চামুণ্ডাওই বিচ্ছে, এই মন্ত্রটা যত বেশি সম্ভব পাঠ করলে একটা সাংঘাতিক ভালো ফল পাওয়া যায়। আর স্পেশালি জানাবো যে গুপ্ত নবরাত্রি যদি ভৈরবের আরাধনা করা যায়, ভৈরবের স্থানে যাওয়া যায়, ভৈরবের স্থানে প্রদীপ এবং গুগ্গল পোড়ানো যায় এবং ভৈরবকে কালো বস্ত্র প্রদান করা যায়, ভৈরবকে চানাচুর, ডাল বড়া, বিউলির ডালের বড়া, অবশ্যই করে দই বড়া, ছোলা ভাজা, মালপোয়া, তার উপর লাড্ডু, তার উপর জিলাপি যদি ভোগ লাগানো যায় ভৈরবকে, তাহলে কিন্তু ভাগ্যাকাশে সূর্য ওঠে। ভাগ্যাকাশে সূর্য ওঠার জন্য কারণ ভৈরবের প্রসন্নতাতে, ভৈরব যদি প্রসন্ন হয় মা কালীর সঙ্গে সঙ্গে প্রসন্ন হয়ে যায়, জগদম্বা তার প্রতি কৃপালু হয়ে যায়, ভৈরব যদি সঙ্গে সঙ্গে প্রসন্ন হয়ে যায়। তাই ভৈরবকে অত্যন্ত সন্তুষ্ট করার তিথি এই নবরাত্রি। অবশ্যই বলবো যারা প্রচন্ড দুর্গতির মধ্যে রয়েছে তাদের বলবো ওম দুম দুর্গাওই নমঃ, এই মন্ত্র 9 দিন 108 বার করে স্ফটিকের মালায় জপ করলে ভীষণ ভালো ফল পাবেন। আর যারা অত্যন্ত ভাবে গুপ্ত শত্রুতা বা কোনো শত্রুতার শিকার হয়ে গেছে তাদের জন্য বলবো ওম ক্রিম কালিকা ওই নমঃ, এই মন্ত্রটা প্রত্যেক দিন আমি বলবো ভৈরব চালিসা নিত্য পাঠ করো, ভৈরব চালিসা অবশ্যই করে বলবো ভৈরব অষ্টকম পাঠ করো, সাংঘাতিক ভালো ফল পাবে। অবশ্যই করে বলবো প্রত্যেকে ঘিয়ের প্রদীপ জ্বালবে, তাতে করে দুটো লবঙ্গ, দুটো করে ছোট এলাচ এই ঘিয়ের মধ্যে এটা দিয়ে দেবে, এটা পুড়বে না কিন্তু এটা দিয়ে দেবে। তাতে এই যে গুপ্ত নবরাত্রিরে বাস্তুদোষ, বাড়িতে করা কোনো তন্ত্রক্রিয়া, বাড়ির মধ্যে কোনো অশুভ, বাড়ি বা বাড়িতে যারা আছে তাদের যদি কোনো শত্রু থাকে তাহলেও কিন্তু এই নবরাত্রিরে মা তারা সিদ্ধেশ্বরী মহারানী জি মা ভগবতী পরাম্বা পরাশক্তির কাছে আমি বলবো একটি ঘিয়ের প্রদীপ প্রত্যেক দিন যদি 9টি করে প্রদীপ জ্বালা যায় নবরাত্রির ভোর 10ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি অবধি খুব ভালো হয়। নচেত একটি প্রদীপেও কিন্তু ঘিয়ের প্রদীপটা হতে হবে, তার মধ্যে দেশি ঘি হলে খুব ভালো হয়। আমি বলবো দেশি গব্য ঘি হলে খুব ভালো ফল তোমরা পাবে।
অবশ্যই করে বলবো অপরাজিতা মালা এই সময় দেবী ভগবতীকে কোনো দুর্গা মায়ের মন্দিরে, কোনো মা কালীর মন্দিরে অবশ্যই করে অপরাজিতার মালা চড়ালে শত্রু দমন হয়। অবশ্যই করে আমি বলবো সিদ্ধ কুঞ্জিকা স্তোত্রম, সিদ্ধ কুঞ্জিকা স্তোত্রম যদি এই সময় পাঠ করা যায় 10ই ফেব্রুয়ারি টু 18ই ফেব্রুয়ারি, তাহলে এই গুপ্ত নবরাত্রি কিন্তু বেড়া পার হয়ে যাবে। কারণ এই তিথিটা এসছে আমাদের ভালো করার জন্য, আমাদেরকেই সমস্যা মুক্ত হবার জন্য, আমাদেরকেই কৃপা প্রদর্শন করবার জন্য। তাই আমি বারবার বলবো অবশ্যই 9 দিন যারা পুজো করবে 9 রকম ভোগ যদি দেবীকে দেয়া যায় তাহলে নব শান্তি লাভ করা যায়, নতুন ভাবে শান্তি লাভ করা যায়। কি দেবে? প্রথম দিন মাকে 10 তারিখ মাকে ঘিয়ের ভোগ দেবে, দ্বিতীয় দিন মাকে চিনি কিংবা শর্করা দেবে, তৃতীয় দিন মাকে ক্ষীর কিংবা পায়েস দেবে, চতুর্থ দিন মাকে মালপোয়া দেবে, পঞ্চম দিনে মাকে কলা দেবে, ষষ্ঠ দিনে মাকে মধু দেবে, সপ্তম দিনে মাকে আখের গুড় দেবে, অষ্টম দিনে মাকে নারকেল দেবে এবং নবম দিনে মাকে তিলের নাড়ু, তিল, সাদা তিলের নাড়ু যদি মাকে দেয়া যায় তাহলে কিন্তু দারুণভাবে একটা অদ্ভুত ফল পাবে। একটা লাল কিংবা হলুদ কাপড়ের ওপর তারা সিদ্ধেশ্বরী মহারানীর যে চিত্রপট বা আলেখ্য স্থাপন করে মাকে লাল লাল চুনরি মাকে দিয়ে এই নবরাত্রির সময় আমি বলবো যদি এই সময় তোমরা এগুলো করতে পারো মারাত্মক একটা ভালো ফল, সমস্ত অশুভটা কেটে যায়। আমি বলবো দেবী কবচ, দেবী কবচ যদি এই সময় পাঠ করা যায় খুব ভালো ফল মানুষ পায়। আমি বলবো যারা প্রচন্ড শনির দশায় জর্জরিত তাদের জন্য বলবো শমীপত্র এই সময় অবশ্যই করে আমি বলবো মা ভগবতী পরাম্বা মন্দিরে শিবলিঙ্গে, মা ভগবতী জগদম্বার মন্দিরে যে শিবলিঙ্গ রয়েছে, শুধু শিবের মন্দিরে নয়, যেখানে মা ভগবতী পরাম্বা রয়েছে এবং সেখানে শিবজি রয়েছে, সেখানে অবশ্যই করে 28টি শমীপত্র চড়ালেই নবরাত্রিরে শনিগ্রহ শান্ত হয়ে যায়। দুর্বা যদি চালানো যায় সমস্ত বিপদ দূরে চলে যায়। দুর্বা যদি শিবলিঙ্গে, যদি সেই শিবলিঙ্গটা কিন্তু অবশ্যই করে আমি বলবো যে দুর্গা মায়ের মন্দির, কালী মায়ের মন্দির বা পরাম্বার যে কোনো রূপের কোনো মন্দিরে যদি হয় তাহলে খুব ভালো ফল মানুষ পায়। আমি বলবো অবশ্যই করে এই সময় ভৈরব চল্লিশা, ভৈরব অষ্টকম যত পারবে ভৈরবজির মন্দিরে যাও, ভৈরব বাবাকে দর্শন করো, কারণ ভৈরবের কৃপা না হলে কিন্তু মা ভগবতী পরাম্বার কৃপা হয় না। আর যেখানে ভৈরবের কৃপা হয়ে যায় সেখানে সব ভয় নাশ হয়ে যায়, সমস্ত দুষ্ট দমন হয়ে যায়, ন ন গ্রহের শান্তি হয়ে যায়, মা পরাম্বার কৃপা সহজে বর্ষিত হতে থাকে। যাই হোক, আমি এগুলো প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলবো আমরা প্রত্যেকে এই গুপ্ত নবরাত্রিটা খুব ভালো করে পালন করো। প্রত্যেকে অবশ্যই করে মা দুর্গা, মা তারা সিদ্ধেশ্বরী মহারানী, যার যেখানে বিশ্বাস সেখানে অবশ্যই করে আমি বলবো খুব করে ধ্যান লাগাও, অবশ্যই করে বামা কালী সরকারকে স্মরণ করো, কারণ গুপ্ত নবরাত্রির বামা কালীর কিন্তু অত্যন্ত কৃপালু হয়ে যায়। গুপ্ত নবরাত্রির এবার 13ই ফেব্রুয়ারি গুপ্ত নবরাত্রিরে পড়েছে, আমি জানি মারাত্মক ভিড় হবে মা তারা সিদ্ধেশ্বরীর দর্শনে এবারে 13ই ফেব্রুয়ারি, কারণ ওই দিন মায়ের শুভাগমন উৎসব। আর সারা বিশ্বে একমাত্র 5 মরার মাথার আসনের ওপর এই মহাতীর্থে একমাত্র বামাকালী বামপদ সম্মুখে দক্ষিণ চরণ পশ্চাতে, যা ভূ ভারতে কোথাও দেখা যায় না। এবং সম্পূর্ণ বামাচারী তন্ত্রে এখানে মায়ের মহাপূজা মহাভোগ হয় প্রত্যহ। তাই আমি প্রত্যেককে বলবো অবশ্যই করে এই আর 9টা দিন প্রত্যেকে খুব খুশিতে খুশিতে থাকো, আর যতটা পারো জপ ধ্যান করো। যাদের দীক্ষা হয়ে গেছে তাদের খুব ভালো। 13ই ফেব্রুয়ারিতে যাদের দীক্ষা হবে, সেটা দ্বিতীয় হোক, সেটা তৃতীয় হোক বা প্রথম দীক্ষা হোক, তাদের এবারের জন্য সাংঘাতিক ফল, কারণ গুপ্ত নবরাত্রি প্লাস 13ই ফেব্রুয়ারি সংক্রান্তি একটা মারাত্মক ভালো ফল মানুষ পেতে চলেছে, একটা মারাত্মক ভালো ফল মানুষ পেতে চলেছে। আমি বলবো আগামী দিনের miracle magical number 225511, 225511। এটা লাল কালিতে লিখতে হবে। কোথায় লিখতে হবে? এখানে লিখতে হবে, এখানে লিখতে হবে, বা হাতের এখানে লিখতে হবে। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार जितना हो सके रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 12:35 থেকে 1:28, পুনরায় বিকেল 4:43 থেকে সন্ধ্যে 6:05 অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 1:30 থেকে 3টে অবধি। মেষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। BDMKLSPRU আগামী দিনের জন্য যথেষ্ট সেফ জোনে রয়েছে। সরস্বতী মায়ের পুজোর দিন 14 তারিখ মহাসরস্বতী যন্ত্রম দেওয়া হবে, সেটা আমি আগেই বলে দিয়েছি। এবং আমি তার সাথে বলবো অবশ্যই করে সরস্বতী পুজোর দিন যারা হাতে খড়ি দেওয়াতে চাইছে 9674841355, 9674841355 নাম নথিভুক্ত করে দিতে হবে। আগামী দিনের miracle magical word money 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 come to me. এটা মারাত্মক একটা সুইচ, এটা মারাত্মক একটা ফল দেবে, এটা মারাত্মক একটা শিকড় যেটা সমস্ত সমস্যা থেকে মানুষকে বের করে আনবে, সমস্ত সমস্যা থেকে মানুষকে শিকড় থেকে সমস্যার উপরে নিয়ে আসবে। এটা সাংঘাতিক একটা শিক্ষা, প্রত্যেকের জীবনকে বদলে দেবে। আমি দাবি করেই বলতে পারি, সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি যে আছি। জয় মা।